चलो, चलो, हो गया? चलो, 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 चलो। हो गया? चलो, अभी ठीक है। अरे, मुझे कुछ बोलना है, बोलने के बाद क्या करूं? हाँ, चुप रहो, इसको कमाल हो गया, और কিছু বলার আগে আমাকে বলতে চাই, কেননা এই তখন থেকে যখন থেকে বসেছি, हमारी एक भाभी या बहन जैसी है उधर बैठी है। अभी भी कैमरामैन से नीचे नहीं किया और कह रही है, "चश्मा खोलो, चश्मा खोलो।" अरे भाई, काहे खोलूं चश्मा? अरे हमको मालूम है हमारी आंखें बहुत अच्छी है। अच्छा, ले लो, चलो। আর তোমাদের চোখটাই দেখার জন্য মহিলারা বলবে না যে, "দাদা, তোমার চোখটা কি সুন্দর, একবার দেখবো।" বুঝলি তো? আমি জানি, আমি ওখানে দেখেছি না হেলিকপ্টারে, ওই কি সুন্দর দেখতে দুটো মেয়ে। ওই দাদাকে ওই বয়সে কি দেখতে পারি? যাই হোক, কিছু বলার জন্য এসেছি। হ্যাঁ ভাই, ডায়লগও বলবো, ডায়লগ বলবো। বেশি কথা না, আমি খালি বলছি, এই যে যে পার্টিটা আমাদের এগেনস্টে, আমাদের বিপরীতে দাঁড়িয়েছে, সেই পার্টির জন্ম লগ্ন আর রাশি জানেন? জানেন? এরা এত মিথ্যা কথা বলে, এই জন্য ওদের মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে ওদের জন্ম হয়েছে। মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এই অপোজিশন পার্টির জন্ম হয়েছে। সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যে কথা বলে। রোজ ভোট দেখে নিচ্ছে। এই কিছুদিন আগে, এখন তো ঠিক হয়ে গেছে। সিএএ করতে দেবো না, সিএএ চালিয়ে দেবো। পুরো দিন বলে গেছে। আর আমি বলছি না, সিএএ নাগরিকত্ব নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইন শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, আমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, আমাদের যে শিখ ভাইরা আছে তাদের জন্য। তো কেন কেন করতে দেবেন না? কারণ আপনি যে ভুয়ো আধার কার্ড বানিয়েছেন না, সেগুলো সব ধরা পড়বে। এই জন্য আমি করতে দিতে চাই। আমি তো চ্যালেঞ্জ করছি এখানে। আর এখন চ্যালেঞ্জের কিছু রইল না, এতদিন বললেন করতে দেবো না, এখন নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। নাগরিকত্ব দেওয়ার সার্টিফিকেট শুরু হয়ে গেছে। এই চুপ করো, বাদ বলো।
তার শুরু হয়ে গেছে, মানে একটা মিথ্যে গেল। এবার সেকেন্ড মিথ্যে কি বলে? বলে এই 100 টাকা 100 দিনের কাজের পয়সা দিচ্ছে না, কি করবো, আপনাদের চাকরি খেয়ে নিল। আমি আপনাকে জিজ্ঞেস করছি, এই 100 দিনের টাকাটা কার? বিজেপি? বিজেপির নয়, এটা আমার আপনার সবার ট্যাক্স পেয়ারের টাকা। তো বিজেপি কেন চালাচ্ছে? বিজেপি দিচ্ছে না, বিজেপি দিচ্ছে না। এই টাকাটা কেন বন্ধ করা হয়েছে? বিজেপি বন্ধ করেনি। CAG CAG নামে এক সংস্থা আছে, যে সমস্ত ভারতের রাজ্যের টাকার হিসেব রাখে। সে মহারাষ্ট্র হোক, রাজস্থান হোক, মধ্যপ্রদেশ হোক, তারা যখন হিসাব করে দেখলো তো সব রাজ্যের হিসেব মিলছে, তাই পশ্চিমবঙ্গের হিসেব মিলছে না। তো ওরা বললো যে যতদিন না হিসেব দেবে ততদিন আপনারা পয়সা ছাড়বেন। তাহলে বিজেপি কোথায় এলো? কিন্তু বলে যাচ্ছেন বিজেপি 100 দিনের। যদি 100 দিনের কাজের আপনাদের লোকসান হয়েছে, যদি 100 দিনের কাজ আপনারা পাননি, তার জন্য বিজেপি দেয় না, দায়ী এই শাসক দল আর তার নেত্রীর উপরে যে বসে আছে। কেননা কত টাকা হিসাব দেয়নি? 1 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 কোটি টাকা, 10 কোটি টাকা, 1000 কোটি টাকা, 2,30,000 কোটি টাকার হিসেব দেয়নি। শুনেছেন? 2,30,000 কোটি টাকা, 1 টাকা 2 টাকা নয়। ওই টাকার হিসেব দিন, ওই টাকার হিসেব দিন। ওই টাকাটা গেল কোথায়? এত টাকা কোথায় গেল? এরকমই হয়, কি করবো নিজের হিসেব দিন। প্রধানমন্ত্রীজি আমার ট্রাইবেল, আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য 12,500 টাকা ধার্য করেছিলেন যে বাথরুম করার জন্য, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। 12,500 টাকা বাথরুমে সেটা ছেড়ে দিয়েছে। আমি বলছি, যদি আমি মিথ্যে কথা বলে থাকি তাহলে কাজ করুন, আপনি একটা এরকম মিডিয়া কনফারেন্স করুন, সমস্ত মিডিয়াকে দেখাবো, মিথ্যে কথা বলছে, এইরকম 2,30,000 টাকা কোটি টাকার হিসাব। যেদিন আপনি দেখাবেন সেদিন আপনি প্রতিবাদ করবেন না, আমি মাঠে নামবো পশ্চিমবাংলার জন্য, আমি নিজে প্রতিবাদ করবো, আমি টাকা নেব। বাস, দয়া করে এবার মিথ্যে কথা বলা বন্ধ করুন, দয়া করে মিথ্যে কথা বলা বন্ধ করুন। এদের ভোট ব্যাংক এদের মুসলমান বাজার নয়, এদের ভোট ব্যাংক হলো কারাপশন, দুর্নীতি। যে যত দুর্নীতি করতে পারবে সে তত বড় লিডার। বলুন, এই বলার মতো আমি কোনো কথা বলবো বলো।
এদের ভোট ব্যাংক হলো একটাই, সেটা হলো দুর্নীতি। যে যত ভালো দুর্নীতি করতে পারবে তাকে তত বড় লিডার করা হয়েছে। ওরা তিনটে গানে জানে, সকাল থেকে উঠে ব্যক্তিগত আঘাত বলো, ব্যক্তিগত গালি দাও, ব্যক্তিগত মানুষকে ছোট করো। দ্বিতীয়, ভালো দুর্নীতি করতে পারলে বলো, ভালো যে দুর্নীতি করতে পারবে তাকে ভালো লিডারশিপ। তারপরে কি? তারপরে দাঙ্গা ফাসাদ, বাস হয়ে গেল। এদের রাজনীতি শেষ। আমার খালি একটা কথা রইল ভাই, সবাই যখন ভোটের জন্য এখানে দাঁড়িয়েছো, সবাই যখন এখানে ভোটের জন্য দাঁড়িয়েছো, আমি একটা রিকোয়েস্ট করছি তোমার কাছে, অনুরোধ, ভোট দেওয়ার আগে 5 মিনিট চোখ বন্ধ করে ভাববে, কি ভাববে, তুমি কেন ভোট দেবে আর কাকে ভোট দেবে, এইটুকু খালি তোমাদের অনুরোধ। আচ্ছা, বড় দাদা, বিজেপি কি দুর্নীতি করা পার্টি? জোরে বলো। গরু চুরি করে, কয়লা চুরি করে, দেখো বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। তাহলে এইরকম একটা স্বচ্ছ সৎ পার্টি আমাদের এই যতীন ভাইকে সিলেক্ট করেছে। কেন? একটা সৎ, একজন স্বচ্ছ ক্যান্ডিডেট। বিজেপি যাকে তাকে ক্যান্ডিডেট করে না, বিজেপি কাউকে তুলে এনে ক্যান্ডিডেট করে না, তার মধ্যে এতগুলো গুণ থাকতে হবে। একটা সৎ এবং স্বচ্ছ, সেজন্যই আমরা একে চুজ করি। এখন এবার তোমরা বলো, ঠিক এর অপোজিশনে আর একটা পার্টি আছে, এরা কি পার্টি? তারা, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম, আমি ব্যক্তিগত কাউকে ছোট করতে চাই না। বলো, এরা ওরা যারা আছে তারা দুর্নীতি করে, গরু চুরি করে, কয়লা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। এবার ভাবো কাকে ভোট করবে? একটা দুর্নীতিগ্রস্ত পার্টি যাকে সিলেক্ট করেছে তাকে, না আমাদের এই সব স্বচ্ছ সৎ ক্যান্ডিডেট যতীন রয়? আমি বলছি না কিছু করতে, ভোট দেওয়ার আগে চোখ বুজে ভাববে কাকে করবে, এটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে না দুর্নীতি মুক্ত পার্টিকে। সেটা হলো বিজেপি। এই জন্য বলছি, আজকের দিনে যারা নতুন ভোটার হয়েছে তাদের আমি রিকোয়েস্ট করছি যে তোমাদের ভবিষ্যৎ তোমাদের হাতে। এই মিথ্যে প্রচারে যাবেন না, সকাল থেকে সন্ধ্যা অবধি মিথ্যা কথা যাবেন না। এটা আমার বিশ্বাস, তোমরা মানবে। তোমরা নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করো, বিজেপি জয়েন করো, বিজেপিকে জেতাও। আমরা কথা দিচ্ছি, আমরা সুন্দর বাংলা তোমাদের উপহার দেবো। এটাই মোদী গ্যারান্টি।
দেখো, আমি আবার বলছি, এখানে যদি কোনো মুসলমান ভাই বোন থাকেন বা দূরে কেউ শুনছেন, সালাম আলাইকুম, আদাব। আপনাদেরও বলছি, এই এদের মিথ্যে প্রচারে আসবেন না। আমার চাচা বলেছে, কালকে 5 লাখ সার্টিফিকেট ক্যান্সেল করে দিয়েছে, সব ভুয়ো, সব কটা ভুয়ো। কি বলছে, আমি ওদের নেবো না, আমি ওদের নেবো না, আমি নেবো না। কি করবেন আপনি? কি করবেন? কোর্টের রায় বলছে, আমি কোর্টের রায় মানি না। আর যদি না মানেন, চলে যেতে নেবে কোর্ট আপনার। কেন ফালতু ছেলে নিয়ে যাবে? ওই যে মামা ফিল্ম লাইনে ওখানে ডায়লগ মারা তালি বলবে, ওসব করে লাভ নেই। আমি বরঞ্চ আমার ওই সমস্ত মুসলমান ভাই বোনকে হাত জোড় করে অনুরোধ করছি, এই মিথ্যে প্রচারে যাবেন না, এই মিথ্যেবাদী লোকেদের বিশ্বাস করবেন না। 2 কোটি টাকা। বিজেপি মুসলমানের এগেনস্টে নয়, আমরা মুসলমান বিরোধী নই। আমাদের বলে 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 আমরা খারাপ করে দিয়েছে, কিন্তু আমার অনুরোধ রইল, মিথ্যে প্রচারে যাবেন না। Thank you. এবার एक बात बता, तुम लोग यहाँ किसके लिए आए हो? यहाँ किस लिए आए हो? जय श्री राम बोलो। আচ্ছা, আমি এখন আমি জানি আমাকে ডায়লগ বলতে হবে। আর ওই সাপের ডায়লগটা বলার জন্য আমার উপর কেস করে দিয়েছিল।
बुला दीजिए उनको, बुला दीजिए।
ওই মার করে খায়নি, ডায়লগ করো না। আরে চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে। पैर पड़ता हूँ, पैर पड़ता हूँ, या तो मुझे बोलने दे तुम लोग। तो चुप रहो। ও চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে চলন হবে এখানে, কোথায়, কোথায়? ভালো লাগলো বল। ভালো। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বছরে প্রত্যেকবার আসবো। শুধু তোমাদের সঙ্গে দেখা।
করতে। এইটা ভালো করে শুনবি ডায়লগটা। নাম এসপি অগ্নিশ্বর রায়। আরে ফুলকুমার, বৌদিকে বলবি তিনটে লেবু আর পাঁচটা শুকনো লঙ্কা ওপর থেকে নিচে তিনবার ঘুরিয়ে আনতে। কেন? এই অগ্নিশ্বরের রায় চোখ যেখানে পড়ে সেখানে 7 দিন সূর্য উদয় হয় না। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি খবর তৈরি করি। নাম আমার এমএলএ ফাটাকেষ্ট। কে ওই লাঠি ম্যান ভেঙে যে গেল ঠ্যাং, কে ওই লাঠি ম্যান ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলো কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলো কেমন তুমি খেল। অনেকদিন আগে জানেন, আমি তো গায়ক নই, কিন্তু আমাকে পুরো বন্দ্যোপাধ্যায় আমাদের অনেক নাম করা যিনি সঙ্গীত লিখতেন, একটা চুপ। অনেকদিন আগে আমাকে বলেছিলেন, দাদা এই গানটা আপনি গান। আমি বললাম, না ভাই, আমি তো গায়ক নই। তখন আমি গিয়েছিলাম অনেক বছর আগে, কিন্তু কোনোদিন ভাবিনি সেই গানটা আজকে বাংলার জন্য এত ফুট করবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল বাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল বাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল বাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম। চলুন আমার সাথে করে বলুন, জয় শ্রীরাম। আমার ওখান থেকে শোনা যাচ্ছে না, আমি জয় শ্রীরাম। Thank you.
আমি একটা কথা বলতে ভুলে গেছি। পুরুলিয়ায় এর আগেও আমি এসেছি। ওই যে দেখছিলেন যে দাঁড়িয়ে ভদ্রলোক, ওনার নাম কমলা, উনি বান্দোয়ানে থাকেন। উনি ফ্রি আদিবাসী ছেলে মেয়েদের বিনা পয়সায় শিক্ষা দেন, অনেক কাজ করেছে। আমি এক মাস বান্দোয়ানে ছিলাম লাল পাহাড়ের কথার ফিল্ম করতে, ওনার বাড়িতে ছিলাম। উনি এত ভালোবাসেন যে অত দূর থেকেও এখানে এসেছেন আমার সাথে দেখা করতে। তো আমার কাছে পুরুলিয়া নতুন নয়, আমি এক মাস এখানে থেকে শুটিং করেছি। আমি জানি এখানকার মানুষ ভীষণ সুন্দর, স্বচ্ছ, স্বচ্ছ। আমি চাইবো তারা সবাই বাড়ি থেকে বেরিয়ে আসবে।